আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে কয়েকটা gear motor আছে। এটা 12 ভোল্ট, এখানে তিনটা gear motor আছে, তিন কোয়ালিটির তিনটেই gear motor. এইসব gear motor বিভিন্ন কাজে লাগতে পারে। যেমন এই গিয়ার মোটরটি 12 ভোল্ট, 12 ভোল্টের এই গিয়ার মোটরটি দেখতেই পাচ্ছেন। এখানে যে মোটরটি ইউজ করা হয়েছে এটা 12 ভোল্ট, আরপিএম হলো 6500 আরপিএম এর একটি gear motor. আর এখানে যে গিয়ারটা ইউজ করা হয়েছে এই গিয়ারটা হলো আরপিএম 750 আরপিএম এর একটি gear motor. এই গিয়ার মোটরটি বিভিন্ন কাজে ইউজ করা হয়। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমরা সারা দেশে এসব gear motor হোম ডেলিভারি করে থাকি। অনেকের আছে অনেক রকমের gear motor প্রয়োজন হতে পারে, অনেকের হয়তো বা অন্য রকমের বা আরও কম আরপিএম বা বেশি আরপিএম এর gear motor প্রয়োজন হতে পারে। যাদের যেমন gear motor প্রয়োজন তেমন গিয়ার মোটরের যদি কোনো স্যাম্পল থাকে বা ছবি থাকে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা ওরকম gear motor সংগ্রহ করে দিতে পারবো। আর এটার আরপিএম দেখতে পাচ্ছেন 750 আরপিএম, 12 ভোল্টের একটি gear motor. আর এখানে আরেকটি gear motor আছে, এই গিয়ার মোটরটিও 12 ভোল্ট, এগুলো 12 ভোল্টে চলে। গিয়ার মোটরটি দেখতে পাচ্ছেন, এটার আরপিএম হলো 12 ভোল্ট 30 আরপিএম এর একটি gear motor. এগুলো অনেকে অনেক কাজে ইউজ করে, কেউ বা আরও কম গিয়ার যেগুলার কম টট ওগুলো দিয়ে অনেকে নাট খোলার যন্ত্র তৈরি করে, বা অনেকে বাচ্চাদের সাইকেলে ইউজ করে এইসব gear motor. যা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। আর এখানে সবচেয়ে বড় যে গিয়ার মোটরটি আছে, এটার মধ্যে যে মোটরটি ইউজ করা হয়েছে এটা হলো 775 একটি motor. আর এখানে একটা বড় গিয়ার ইউজ করা হয়েছে। এই গিয়ার মোটরটি অনেকে ইউজ করে সাইকেলের জন্য একটি ভালো motor. যারা DC 12 ভোল্টের সাইকেলের জন্য gear motor খুঁজতেছেন তাদের জন্য এই মোটরটি ইউজ করতে পারেন সাইকেলের জন্য। যারা সিঙ্গেল সাইকেল চালাতে চান তারা এই মোটরটি ইউজ করতে পারেন। এটা একজন নিয়ে চালানোর জন্য পারফেক্ট একটি gear motor. যারা চান 12 ভোল্টে বা 24 ভোল্টের একটি gear motor ইউজ করতেন সাইকেলের জন্য এই গিয়ার মোটরটি নিতে পারেন। এটার মধ্যে ইউজ করা হয়েছে 775 একটি motor. আর মোটরটির ভিতরে ইউজ করা হয়েছে একটি কুলিং ফ্যান, যাতে মোটরটি সবসময় ঠান্ডা থাকে। আর এই গিয়ার মোটরটি ইউজ করে অনেকে টোল প্লাজা ইউজ করে, বা অনেকে বাচ্চাদের সাইকেলের জন্য ইউজ করে, বা গাড়ি টাড়ির জন্য ইউজ করে। যা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। আর আমাদের দোকানের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে, সরাসরি এসে আমাদের দোকান থেকে নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চান তারা হোম ডেলিভারিও নিতে পারবেন। আমাদের এগুলো অর্ডার করার সিস্টেম হলো আগে বিকাশে 120 টাকা দিতে হবে, দিলে আমরা মাল পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, তখন মাল দেখে শুনে এবং টাকা দিতে পারবেন। আর যদি এসেন আমাদের দোকান থেকে সরাসরি এসে চেক করে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে। যা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও ডিসি সকল রকমের পাম্প আইটেম আমাদের কাছে আছে, ডিসি সকল পাম্প আছে, চাইলে আমাদের কাছ থেকে পাম্পও নিতে পারেন। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর যারা দোকানে আসতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দোকানের ঠিকানা জেনে নেবেন, বা সরাসরি যাত্রাবাড়ি এসে আমাদের নাম্বারে কল দিলে হবে, আমরা আপনার নিয়ে আসবো। নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।